Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। তো এই যে ডেসক্রিপটিভের ক্লাসগুলো হচ্ছে, ক্লাসগুলো তোমাদের কীরকম লাগছে, কতটা হেল্পফুল হচ্ছে, আর তোমরা কীরকম প্র্যাকটিস করছো অনেস্টলি জানিও, ঠিক আছে? কারণ আমরা করিয়ে গেলাম শুধু দেখে গেলে তাহলে তো হবে না, তোমরা বাড়িতে কতটা প্র্যাকটিস করছো সেটাও আমাদেরকে জানিও কমেন্ট করে, ঠিক আছে? কম করলেও বলো, বেশি করলেও বলো। এতে কি হবে, ধরো একজন বললো যে না আমি রোজ এতগুলো করে প্র্যাকটিস করছি, এভাবে প্র্যাকটিস করছি, আরেকজনের যখন তখন মনে হবে না আমাকে আরো করতে হবে। তো একটা গ্রুপের মতো করে আমরা পড়াশোনাটাকে করব। এতে কি হবে, প্রত্যেকের মধ্যে প্রত্যেককে প্রত্যেককে দেখে মোটিভেটেড হবে। হুম, ধরো তুমি বললে যে তুমি আজকে রাইটিং সারাংশ সবই সবগুলোই প্র্যাকটিস করেছো, পুরোনো তিনটে প্র্যাকটিস করেছো। একজন ভাবলো যে না আমি তো পুরোনোগুলো প্র্যাকটিস করিনি, তখন সে কিন্তু আবার প্র্যাকটিস করবে। হুম, এবার তুমি ভাবো যে যদি না আমি শেয়ার করব না, তাহলে কি হবে, তোমারও দেখবে একটা সময় পরে তোমার থেকে হয়তো বেশি কেউ করছে, সেটা তুমি জানতে পারলে না। তো প্রত্যেকে শেয়ার করবে কে কিরকম ভাবে প্রিপারেশন নিচ্ছ, কার কতটা প্র্যাকটিস চলছে বাড়িতে। হুম, আর বললাম যে টপিক প্রত্যেকে কারোর যদি মনে হয় কোনো টপিক অবশ্যই সাজেস্ট করবে, ঠিক আছে? আমরা টপিকগুলো মাথায় রাখছি, তোমরা যারা যারা কমেন্টে লিখছো একটার পর একটা আসছে, তোমরা দেখলে বুঝতেই পারছো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেছিলে, সেটা চলে এসেছে। তারপরে ইভি নিয়ে একজন বলেছিলে, সেটাও চলে এসেছে। হুম, বাংলা ইংলিশ দুটোতেই তোমরা সমস্ত রিপোর্ট, সারাংশ, ট্রান্সলেশন এগুলো সব পেয়ে যাবে। তো চলো আজকে সারাংশটা দেখা যাক। দেখো কি বলে, আচ্ছা এটা হলো দু হাজার চোদ্দ সালের, হ্যাঁ এটা হলো দু হাজার চোদ্দ সালে এসেছে। হুম, কি বলেছে দেখো, বলেছে বস্তুত মানুষের মধ্যে এই যে দুই স্তরের ইচ্ছা আছে, ইহার মধ্যে একটা প্রয়োজনের ইচ্ছা আর একটি অপ্রয়োজনের ইচ্ছা। প্রথমে আমরা কি করব, পড়বো, তারপরে আমরা লাইন মার্কিং করব, তারপরে আমরা লিখব। হুম, একটা প্রয়োজনের ইচ্ছা আরেকটি অপ্রয়োজনের ইচ্ছা। একটা যাহা না হইলে কিছুতেই চলে না তাহার ইচ্ছা, এবং অন্যটা যাহা না হইলে অনায়াসেই চলে তাহার ইচ্ছা। আশ্চর্য এই যে মানুষের মনে দ্বিতীয় ইচ্ছাটিই এত প্রবল যে সে যখন জাগিয়া ওঠে তখন সে এই প্রথম ইচ্ছাটাকে একেবারে ছারখার করিয়া দেয়। মানে যেটা আমাদের প্রয়োজন নেই। হ্যাঁ, ধরো কারো ফোন নর্মাল ফোনেই চলে যাচ্ছে তার, হুম, এবার কি ওই যে মানুষের নিজের ক্ষমতার বাইরে গিয়ে যখন চাহিদাটা হয় তখন সেটাকে অপ্রয়োজনীয় ইচ্ছা। হুম, কারোর ধরো একটা বাইক এফোর্ড করার মতো ক্ষমতা রয়েছে, তার মান্থলি যা ইনকাম রয়েছে তার থেকে সে বেশি কি করছে, সে ধরো একটা ফোর হুইলার নিয়ে নিল, ফোর হুইলারে সে ইএমআই দিচ্ছে, তাই না? তো এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে কিন্তু সেটা হলো তার অপ্রয়োজনীয় ইচ্ছা, কারণ কি এটা তার সামর্থ্যের মধ্যে আসছে না।
আচ্ছা, তারপরে কি বলেছে? তখন সে সুখ সুবিধা প্রয়োজনের কোনো দাবি একেবারে কর্ণপাত করে না। হ্যাঁ, যে এটা করলে আমার কি অসুবিধা হতে পারে, আমার সুখ থাকবে কি থাকবে না, কারণ মাস গেলে যখন অতগুলো টাকা করে ইএমআই দিতে হবে তখন কি আমি শান্তিতে থাকতে পারবো, এই ব্যাপারগুলো কিন্তু সে ভাবছে না। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। তখন সে একেবারে ছাড় খা, তখন তখন সে বলে আমি সুখ চাহি না, আমি আরো কিছুকে চাহি। ঠিক আছে, আমার এই নর্মাল এই সুখ না, আমার আরো অনেক অন্য কিছু লাগবে। সুখ আমার সুখ নয়, আমার আমি এই যে আছি, খেয়ে পড়ে আছি, আমি যে সুখে আছি, আমার যতটুকু ভগবান দিয়েছে ততটুকুতে আমি সুখে থাকবো, এটা এই সুখটা আমার কাছে সুখ নয়, আমার আরো চাই। ঠিক আছে, ধরো ওর ওর এত কিছু রয়েছে, ওর বড় বাড়ি গাড়ি রয়েছে, আমার আরো চাই, কিন্তু আমি আমার জায়গায় ভালো আছি। কেন? কারণ আমার থেকেও খারাপ পজিশনে অনেকে রয়েছে। হুম, তো এই ব্যাপারটা কি হয়, এক এক সময় মাথায় কিন্তু অনেকের কাজ করে না। সে তার থেকে খারাপ যারা আছে তাদেরকে কখনো দেখে না, তার থেকে ভালো কারা আছে তাদেরকে দেখতে চায়। এবার কি, সবাই প্রত্যেকের জায়গায় জায়গায় ভালো। হ্যাঁ, হয়তো দেখো যে অনেক বড় বাড়ি গাড়ি রয়েছে তার হয়তো অন্য কোনো সমস্যা রয়েছে। ঠিক আছে, কারোর না কারো কোথাও না কোথাও একটা সমস্যা থেকেই যায়। আচ্ছা, সুখ আমার সুখ নহে, আরোই আমার সুখ। ঠিক আছে, আরো বলতে কি আরো এক্সট্রা যে জিনিসগুলো আমার লাগবে সেটাই আমার কাছে সুখ। তখন সে বলে ভূমৈব সুখম, সুখ বলিতে বুঝায় তাহার ভূমা নাই, ভূমা সুখ নহে আনন্দ। সুখের সঙ্গে আনন্দের প্রভেদ এই যে আনন্দের বিপরীতে দুঃখ নহে, সুখের বিপরীতে দুঃখ। হুম, তো কি হয়, আনন্দ দুঃখ এগুলো কি একটা চক্রাকারে প্রবেশ ঘুরতে থাকে, তাই তো? এখন যদি দুঃখ হয়, দুঃখের পরে তোমার সুখ আসবে, সুখের পরে আবার দুঃখ আসবে। তো এই যে তার নর্মাল যে তার লাইফের যে সুখটা রয়েছে এটাকে সে নিচ্ছে না সুখ হিসেবে। হুম, এটা কি ভূমা সুখে সে আনন্দ আনন্দ পায় না, তার আরো অনেক অধিক চাই, তাহলে সে আনন্দ পাবে। কিন্তু সেই আনন্দের বিপরীতে বা সেই আনন্দের পাশ্চাত্যে তার জন্য যে দুঃখ অপেক্ষা করছে সেটার জন্য সে চিন্তা করে না, এবং সেই দুঃখটা কিন্তু তার যে বর্তমান জীবনের যে সুখ তার থেকে তার অপোজিটের দুঃখ। হুম, সুখের বিপরীতে দুঃখ। শিব যেমন করিয়া হলাহল পান করিয়াছিলেন, আনন্দ তেমন করিয়া দুঃখকে অনায়াসেই গ্রহণ করে। এমনকি দুঃখের দ্বারাই আনন্দ আপনাকে সার্থক করে। দেখো, আনন্দের সার্থকতা তখনই যখন লাইফে দুঃখকে কেউ ফেস করবে। যে স্ট্রাগল করবে সে বুঝতে পারবে যে সাকসেসের কতটা মর্ম রয়েছে, একটা লাইফে সাকসেসের কতটা গুরুত্ব রয়েছে, যে স্ট্রাগল করবে সেই বুঝতে পারবে। আচ্ছা, এমনকি দুঃখের দ্বারাই আনন্দ আপনাকে সার্থক করে, আপনার পূর্ণতাকে উপলব্ধি করে। তাই দুঃখের তপস্যাই আনন্দের তপস্যা। ঠিক আছে, তাহলে এবার আমরা লাইনগুলো মার্ক করি। দেখো, বস্তুত মানুষের মধ্যে এই যে দুই স্তরের ইচ্ছা আছে, একটা কি, ইহার মধ্যে একটা হলো প্রয়োজনের ইচ্ছা, আর একটি হলো অপ্রয়োজনের ইচ্ছা। একটা যাহা না হইলে চলে। আচ্ছা, এই লাইনটা কি করছে, এই লাইনটা হলো এটাকে ডেসক্রাইব করছে।
এই যে একটা যাহা না হইলে কিছুতেই চলে না তাহার ইচ্ছা, অন্যটা যাহা না হইলে অনায়াসে চলে তাহার ইচ্ছা। মানে এই যে যেটুকু গ্রিন কালার দিলাম না, প্রয়োজনের ইচ্ছা অপ্রয়োজনের ইচ্ছা, সেইটাকে ডেসক্রাইব করছে। আশ্চর্য এই যে, এটাও ডেসক্রাইব, মানুষের মনে দ্বিতীয় ইচ্ছাটি এত প্রবল যে সে যখন জাগিয়া ওঠে তখন সে এই প্রথম ইচ্ছাটিকে একেবারে ছারখার করিয়া দেয়। মানে প্রয়োজনের ইচ্ছা অপ্রয়োজনের ইচ্ছার কথাই কিন্তু এখানে বলছে। তখন সে সুখ সুবিধা প্রয়োজনের কোনো দাবিই একেবারে কর্ণপাত করে না। তখন সে বলে, আমি সুখ চাই না, আমি আরো কিছুকে চাহি। সুখ আমার সুখ নয়, মানে এ সুখ আমার সুখ নয়, আরোই আমার সুখ। তখন সে বলে, ভূমৈব সুখম। সুখ বলিতে বুঝায় তাহার ভূমা নাই, ভূমা সুখ নহে আনন্দ। এইবারে দেখো, সুখের সঙ্গে আনন্দের প্রভেদ এই যে আনন্দের বিপরীতে দুঃখ নহে, সুখের বিপরীতে দুঃখ। শিব যেমন করিয়া হলাহল পান করিয়াছিলেন, আনন্দ তেমন করিয়া দুঃখকে অনায়াসেই গ্রহণ করে। এমনকি দুঃখের দ্বারাই আনন্দ আপনাকে সার্থক করে, আপনার পূর্ণতাকে উপলব্ধি করে। তাই দুঃখের তপস্যাই আনন্দের তপস্যা। হুম। আচ্ছা, এখানে কি হলো, এই যে দেখো, শিব যেমন করিয়া হলাহল পান করিয়াছেন, ঠিক আছে। তাহলে মূল বিষয় হলো এখানে দুটো কি, একটা হলো প্রয়োজনীয় ইচ্ছা আর অপ্রয়োজনীয় ইচ্ছা, আর একটা হলো সুখের বিপরীতে দুঃখ, আনন্দের বিপরীতে দুঃখ। তো এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু আমাদের লিখতে হবে। হুম, তো চলো প্রথমে একটা টাইটেল দেব, টাইটেলটা দিই। আচ্ছা, টাইটেল হলো, এবারে ব্যাখ্যা করতে হবে। তো চলো প্রথমে লিখি, দেখো, ইচ্ছা প্রকৃত চাহিদা বা আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত হতে পারে, কিন্তু তা যদি স্বার্থপর হয় এবং লালসা দ্বারা চালিত হয় তা কখনোই জীবনে প্রকৃত সুখ আনে না। সুখ যেমন চিরন্তন, দুঃখ তেমনি নিত্য। দুঃখ না থাকলে সুখের স্বাদ সুখের স্বাদ উপভোগ করা যায় না। ঠিক আছে, দুঃখ আছে বলেই আমরা কি বুঝতে পারি যে সুখ আছে। তাহলে চলো ওয়ার্ড ওয়ার্ড কাউন্টটা একটু করে নিই। One two three four five six seven, আচ্ছা ইয়েগুলো তো নেয় না মনে হয়, বাটা হবে না। Eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight. আমি ম্যাক্সিমাম যে কদিন লিখি থার্টি নাইনই হয়, মানে যে কদিন আমি ওয়ার্ড কাউন্ট করলাম সে কদিনই থার্টি নাইন হয়েছে। যদিও এখানে বা তারপরে তা এগুলো বাদ দিতে হবে, দিলে থার্টি সেভেন মতো আসবে আর কি। ঠিক আছে, এখানে কি বলতো, মানে অনেক অনেক লাইন এখানে অ্যাড করা যায়। এবার সারাংশতে তো এত লাইন লেখার প্রয়োজন নেই। যেমন তোমরা এখানে অ্যাড করতে পারতো যে জীবনে নিরবিচ্ছিন্ন সুখ যেমন আশা করা ঠিক নয়, তেমনি দুঃখের ভয়ে জীবন যুদ্ধ থেকে পলায়ন হওয়া বুদ্ধিমত্তার পরিচয় নয়। সুখের পাশাপাশি দুঃখ আসবে, হুম, সাহসিকতার সঙ্গে সেটা মোকাবিলা করতে হবে। মানে অনেক সুন্দর সুন্দর লাইন এখানে অ্যাড করা যায়। তোমরা তোমাদের মতো করে লিখো, ঠিক আছে? লিখে কমেন্ট সেকশনে জানাতে পারো, তোমাদের মতো করে টাইটেল দিও, ঠিক আছে? কারণ হতেই পারে এর থেকেও সুন্দর হলো, না হওয়ার তো কিছু নেই। এক একজনের চিন্তা ভাবনা, এক একজনের সৃষ্টিশীলতা একরকম। তো কেমন লাগলো জানিও প্রত্যেকে, লাইক করে দিও। লাইক করার কথা তো মানে বলি আর কি, লাইক করলে ভালো লাগে যত, মানে আর না বললে দেখেছি লাইক করে না সবাই, না বললে অনেক কম করে। তো প্রত্যেকে লাইক করে দিও। নেক্সট আবার একটা প্রতিবেদন নিয়ে চলে আসবো কালকে। আজকের মতো এখানেই শেষ করছি। Thank you.